ওই সকল মহিলা আল্লাহর জান্নাতে যেতে পারবে না, আল্লাহর জান্নাতের সুঘ্রাণও পাবে না, যে সকল মহিলারা কেবল সাজসজ্জা করে অন্য পুরুষদেরকে আকর্ষিত করার জন্য, যে সকল মহিলারা সুন্দর সুন্দর পোশাক পরিধান করে অন্য মানুষদেরকে আকর্ষিত করার জন্য। নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। এ সম্পর্কে মুসলিম শরীফে 2128 নম্বর হাদিস, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্টভাবে হুঁশিয়ারি দিয়ে জানিয়েছেন, ওয়ানিসাউন কাসিয়াতুন আরিয়াতুন মুমিলাতুন মাইলাতুন। ওই সকল উলঙ্গ, অর্ধ উলঙ্গ নারীরা যারা নিজেদের চলাফেরা, সাজসজ্জা, পোশাক আশাক পরিধান করে কেবল অন্য মানুষের মনোযোগ পাওয়ার জন্য এবং নিজেরাও অন্য মানুষের প্রতি আকৃষ্ট হওয়ার জন্য। রুউসুহুন্না কাআসনিমাতিল বুখতিল মাইলা, তারা তাদের চুলের খোপাগুলো উটের কুচের ন্যায় করে এবং একপাশে তারা চুলগুলোকে ঝুলিয়ে রাখে। চুল দ্বারা মানুষকে আকৃষ্ট করার জন্য বিভিন্ন পন্থা তারা অবলম্বন করে। এ সকল নারীদের ব্যাপারে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা ইয়াদখুলনাল জান্নাহ ওয়া লা ইয়াজিদনা রিহাহা, তারা তো জান্নাতে যাবেই না, বরং তারা জান্নাতের সুঘ্রাণও পাবে না। ওয়া ইন রিহাহা লা ইউজাদু মিন মাসিরাতি কাযা ওয়া কাযা, অথচ জান্নাতের সুঘ্রাণ অনেক দূর থেকে, দূর দূরান্ত থেকে পাওয়া যাবে, কিন্তু এই সকল নারীরা জান্নাতের সুঘ্রাণও পাবে না। নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। কি ভয়ঙ্কর কথা, কি খতরনাক কথা। অথচ আমরা আজকে এমনভাবে চলাফেরা করছি যেন মানুষের মনোযোগ কেবল আমার দিকেই থাকে। আমার স্ত্রীকে সুন্দর সুন্দর পোশাক কিনে দিচ্ছি, সাজসজ্জার জন্য সুন্দর দামি দামি মেকআপ কিনে দিচ্ছি, যেন সুন্দরভাবে সেজে মানুষকে আকৃষ্ট করতে পারে, মানুষ যেন বলতে পারে আমার স্ত্রী অত্যন্ত সুন্দর। আমার কন্যাকে, আমার বোনকে দামি দামি সুন্দর সুন্দর পোশাক কিনে দিচ্ছি, মেকআপ কিনে দিচ্ছি, আকর্ষণীয় টাইট ফিট বোরকা কিনে দিচ্ছি, যেন মানুষের সামনে তারা নিজেদেরকে সুন্দরভাবে উপস্থাপন করতে পারে। অথচ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি ভয়ঙ্কর হুঁশিয়ারি দিয়েছেন, এই সকল মানুষেরা, এই সকল নারীরা জান্নাতে প্রবেশ করতে পারবে না, বরং জান্নাতের সুঘ্রাণও পাবে না। নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। এই জন্য আজকে আমাদের প্রত্যেকের সতর্ক হওয়া উচিত, প্রত্যেক মহিলাদের সতর্ক হওয়া উচিত, পুরুষের সতর্ক হওয়া উচিত, যেন কোনোভাবে আমাদের দ্বারা পর্দার মতো ফরজ বিধান লঙ্ঘন না হয়। আল্লাহ রব্বুল আলামিন আমাদের প্রত্যেককে হেফাজত করুন। আমিন।